টাইমও হয়ে গেল টিম বানানোর, টিমটা বানাইনি আগে, টাকাও নাই, টিমও বানাতে হবে, কি করি?
কি কি আজকাল টাকা লাগাবি? হ্যাঁ, বাড়িতে ডাল নাই, সোয়াবিন নাই, কিছু নাই। তোর কি একটা বড়
হাই, তোর বাপের ঘর টাকাতে খেলছিস জুয়া? চলে যা তুই বাপের বাড়ি, আজকে তোর আর কোনো খাওয়া দাওয়া নাই বাড়িতে, যেহেতু নেই তোর বাবার কাছে টাকা নেবে তখন কিছু খাওয়া দেবো না তোকে।
কি তুই আমাকে এরকম কথা বললি বল?
চলে যা বাড়ি, চলে যা বাপের বাড়ি, থাক তুই বাড়িতে। আমার এখন টিম বানাতে হবে, ডিম নেই, যত সময় আছে সব নিয়ে চলে যাবো একদম। থাক থাক তুই।
ওই যাস না, যাস না।
এই, হ্যাঁ
খালি ড্রিম ইলেভেনে টাকা লাগা, কি যেটা বাড়াইছে ড্রিম ইলেভেন না ড্রিম ইলেভেন, সব বাড়ির সোনা গয়না সব শেষ করে দিলে। একে কোনো ব্যবস্থা নিতেই হবে। এখন আমি বাবাকে ফোন লাগাবো, কোন ঘরে আমাকে বিয়ে দিল, সব শেষ করে দিল আমার সোনা গয়না টয়না সব শেষ। হ্যালো বাবা, তুমি কোথায় আমাকে বিয়ে দিলা বাবা?
হ্যাঁ মা বল,
আমার সংসার সব শেষ, এই জুয়া খোর একটা জামাই সব শেষ করে দিল, আমার সব শেষ করে দিল। কি বলবো আমি তোমাকে? আসো আজকেই তুমি আসো, কোনো একটা ফায়সালা করে দিবো আজকে, না হলে হবে না, আমি আর সংসার করবো না এর সাথে।
কি হয়েছে বাড়িতে অশান্তি? কি করলো জামাই? ঠিক আছে আমি যাবো আজকে, একটা তোদের ফায়সালা করেই দিব, ঠিক আছে? টেনশন নিস না, আমি তো ভালো ঘর দেখেই বিয়ে দিলাম, বল এখন কি করবি? ঠিক আছে আমি যাচ্ছি তোর বাড়ি, দাঁড়া। ওদের যে কি হয়েছে এরকম প্রতিবার প্রতিবার ঝামেলা, এর আগের বার যাই ঠিক করে আসলাম তাও হয় না, এবার কা যাবো ফায়সালাটা করে দিতে হবে ভালো করে। ভোদাই চোদা জামাই মনে পড়ে গেছে একটা কপালে। কই রে মা, কই রে?
বলো বাবা, তুমি আসছো বাবা, বাবা আরে আমাকে সব, বাবা।
কাঁদিস না মা, কাঁদিস না, চ চ চ। জামাই এরকম পাই গেছিস কপালে, কি করবো বল? তখন তো দেখে শুনে দিলাম বিয়ে এইসব।
তোমরা যদি আমার প্রেমিকটার সাথে বিয়ে দিতা তাহলে এটা আর হতো না, জানো, এই দিনকাল হতো না।
আচ্ছা ঠিক আছে বস তুই, বস বস।
তোমরা বা জানো কি হয়েছে আজকে? ওই আমার ওই ড্রিম ইলেভেন, খালি ওই কি একটা শিখেছে ড্রিম না ড্রিম, ওটাই সব খালি জুয়া খোর, মদ খোর। তুমি চাকরিওয়ালা দেখে বিয়ে দিলা, ভালো সংসার দেখে বিয়ে দিলা, দেখো কি হয়েছে আমার সংসার। তুমি যদি সেদিন আমার কথা শুনতা, আমার প্রেমিকের সাথে যদি বিয়ে দিতা, দুটোর সাথে যদি বিয়ে দিতা, আমি আর সুখে সংসার করতাম। ওর কাছে ভাত না ছিল, যা ছিল, ওই আমাকে ভালোবাসতো। তুই জানো আমার দেখবা, দেখো দেখো তুমি যেটা বিয়েতে দিলা সেগুলো সব শেষ, সব শেষ, সব শেষ, কিচ্ছু নাই।
এ মা, এ মা সব শেষ করে দিছে তোর, ছি সংসারটাকে একদম শেষ করে দিলাম। আমি তো দেখে শুনে দিলাম তখন রে, ছি ছি ছি, জুয়ারু বর পড়ে গেল তোর কপালে রে। এ জামাই কই? জামাইকে ডাক।
থামো, এখন আমি ওকে ফোন করছি।
কোথায় রে পাঠা? তাড়াতাড়ি বাড়িতে আয়, বলেছিলাম না খবর আছে তোর, তো নিয়ে যাওয়া বার করছি আজকে, আমার বাবা আসছে, চলে আয় তুই তাড়াতাড়ি বাড়ি।
বসো বসো বসো, তোমার গল্প আছে, বসো। কই রে মা, আয় তো।
বলেছিলাম না তোর খবর আছে। হ্যাঁ।
কি জামাই, কি শুনছি তুমি বলে সংসারটা বলে পুটকি মেরে দিচ্ছ?
এই, আপনি এগুলা কি বলছেন?
এগুলো কি শুনছি জামাই, তুমি মেয়েটাকে কি করেছো? এরকম এরকম দিছিলাম আমার মেয়েটাকে তোমার হাতে তুলে? সারাদিন মান বলে জুয়া খেলো, তোমাকে চাকরি দেখে বিয়ে দিলাম, চাকরি না বাল, শুধু জুয়া খেলার তাল। আমি তো মেয়েটাকে তো সংসার করতে দিয়েছি এখানে।
নিয়ে যাও আপনার মেয়েকে ভালো।
ওই পাঠা, তুই যাচ্ছিস কোথায়?
Oh.